হলো যে আপনারা জানেন যে ট্রেনের যে টিকিট অনলাইনে কাটতে হয় এবং সেটার নিয়ম হচ্ছে যে যার NID কাটবে তাকে কিন্তু যেতে হবে। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 24শে অক্টোবর থেকে, এটা আমি আবারও বলছি, 24শে অক্টোবর থেকে যারা রেলওয়েতে পরিবহন করবেন তাদেরকে অবশ্যই NID কার্ড সঙ্গে রাখতে হবে এবং একজনের টিকিট দিয়ে আরেকজন পরিবহন মানে যেতে পারবেন না। শুরুতে হয়তো কারো কারো কষ্ট হতে পারে, কিন্তু এই যে কালোবাজারি বা এই যে টিকিট সিন্ডিকেট, এটাকে ভাঙার জন্য এর কোনো বিকল্প আমাদের হাতে এই মুহূর্তে নেই। সুতরাং আমরা আশা করছি যে এভাবে হয়তো প্রথম কয়েকদিন কয়েকদিন কষ্ট হলো, বাট 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এই টিকিট সিন্ডিকেটটা অনেকাংশে কমে যাবে। সুতরাং আমি অনুরোধ করবো যে যারা যাত্রী বা যারা চলাচল করেন তারা অবশ্যই নিজেরা টিকিট ক্রয় করবে এবং টিকিট সাথে রাখবেন। টিকিটের সাথে একই সাথে, সরি, আর টিকিটের সাথে আপনারা NID কার্ডের কপি সাথে রাখবেন। আমরা কিন্তু চেক করব এবং আমাদের বিমান এই রেল স্টেশনে আমাদের ইন্সপেক্টর থাকবেন, অফিসার থাকবে, পুলিশ থাকবে এবং আমাদের এখানে যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে নিয়েই আমাদের টিকিট চেক করে কিন্তু আমরা ঢুকতে দিই। ফলে হবে কি, এই কালোবাজারির কাছ থেকে কেউ কিন্তু টিকিট মানে কিনবে না এবং টিকিট না কিনলে এই কালোবাজারিরা কিন্তু টিকিট আর তখন ব্লক করতে বাধ্য করবে না। তো আমরা আশা করি এই প্রক্রিয়ার মাধ্যমে টিকিট এটা অনেকাংশে কমে যাবে কালোবাজারে। এটা একটি সিদ্ধান্ত নিয়েছি। আর একটি সিদ্ধান্ত জানি না।